উপরে সূর্য, নিচে বুমরা। বার্বাডোজে 47 রানে আফগানদেরকে হারিয়ে টি20 বিশ্বকাপের সুপার এইটের যাত্রা শুরু ভারতীয় ক্রিকেট দলের। অনবদ্য ম্যাচ, আরও একবার অনবদ্য ব্যাটিং সূর্যকুমার যাদবের। এই কঠিন পিচে তার ব্যাট থেকে এলো এক অসাধারণ অর্ধশতরান এবং বল হাতে আরও একবার মাস্টার ক্লাস জসপ্রীত বুমরার, নিলেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। বুমরাহ সূর্যকুমারের অনবদ্য পারফরমেন্সে ব্যর্থ হয়ে গেল রশিদ ফারুকিদের লড়াই। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত বনাম আফগানিস্তান মুখোমুখি হয়েছিল এবং সেখানে টসে জিতে প্রথমেই ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত অধিনায়ক রোহিত শর্মা। কিন্তু আজকের দিনে ভারতের টপ অর্ডার সম্পূর্ণ ব্যর্থ হয় রাশিদ খানের সামনে। বিরাট কোহলি, রোহিত শর্মা, ঋষভ পন্থ, শিবম দুবেরা একের পর এক যখন ব্যর্থ হয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখেন, তখন বুক চিতিয়ে বার্বাডোজের এই কঠিন পিচে একা লড়াই করলেন সূর্যকুমার যাদব এবং আরও একবার তিনি প্রমাণ করে দিলেন কেন তিনি মডার্ন ডের অন্যতম সেরা প্লেয়ার, কেন তিনি টি20 নাম্বার 1 ব্যাটার। 28 বলে 53, 5টা 4, 3টে ছক্কা, 189 স্ট্রাইক রেটে ব্যাট করে ভারতকে একটা নির্ভরযোগ্য টার্গেটে পৌঁছে দিলেন অনবদ্য সূর্যকুমার যাদব। সত্যি এই রকম পিচে, এই কঠিন ম্যাচে এই ইনিংসগুলো সত্যি প্রশংসার দাবি রাখে এবং সূর্যকুমারকে যোগ্য সঙ্গত দিলেন ভারতের সহ অধিনায়ক হার্দিক পান্ডে। আরও একবার তিনি বুঝিয়ে দিলেন তিনি বড় ম্যাচের প্লেয়ার। 24 বলে 32, 3টে 4 এবং 2টি ছক্কা। আরও একটা অনবদ্য ইনিংস, দলের বিপদের মুহূর্তে দায়িত্ববান ইনিংস দলের সহ অধিনায়কের। এবং অবশ্যই হার্দিক পান্ডে সূর্যকুমারের ইনিংসটা যতটা গুরুত্বপূর্ণ, শেষের দিকে আরও একটু গুরুত্বপূর্ণ কোথাও যেন অক্ষর প্যাটেলের ফিনিশিংটা। মূলত শুরুতে কিছুটা কোহলি পান্তের 20+ রানের ইনিংস এবং শেষের দিকে অক্ষর প্যাটেলের ফিনিশিং ভারতকে কিন্তু 181 রানের একটা লক্ষ্যমাত্রায় পৌঁছে দেয়। এই স্লো পিচে এই রান যে চেজ করা খুব কঠিন হবে সে কিন্তু ভারতের ব্যাটিংয়ের সময়ই বোঝা যাচ্ছিল, ঠিক সেটাই প্রমাণ করে দিল আমাদের বোলাররা। তবে আজকের দিনেও আরও একবার অনবদ্য বোলিং করেছেন ক্যাপ্টেন রাশিদ খান এবং ফাজল হক ফারুকি, তারা দুজনেই তিনটে তিনটে উইকেট পেয়েছেন। তবে 182 রান চেস করতে নেমে শুরুটা কিন্তু মোটেই ভালো করতে পারেনি আফগানরা। তার কারণ আরও একবার জসপ্রীত বুমরার অনবদ্য বোলিং এবং তাকে যোগ্য সঙ্গত অক্ষর প্যাটেল, কুলদীপ যাদবদের।
কি অসাধারণ না বোলিংটাই করছেন সারা বিশ্বকাপ জুড়ে। আরও একটা ম্যাচ, আরও একবার অনবদ্য পারফরমেন্স, 4 ওভার 1 মেডেন 7 রান 3 উইকেট এবং অবশ্যই তার পাশাপাশি আকসার প্যাটেলের 3 ওভার 1 মেডেন 15 রান 1 উইকেট। তার 4 নম্বর ওভারটা কিন্তু খুব ভাইটাল ছিল আজকের ম্যাচে। তার পাশাপাশি ভারতের প্রত্যেকটা বোলার কিন্তু আজকে নিজেদের ক্লাস বুঝিয়েছেন। জাদেজাও আজকের ম্যাচ থেকে একটি উইকেট পেয়েছেন এবং তার পাশাপাশি আজকে এই বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নেমে কুলদীপ যাদবও কিন্তু দুটি গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছেন। তার পাশাপাশি শেষের দিকে আর্শদীপ সিংও কিন্তু 3টি উইকেট পান। মোট কথা ভারতীয় বোলাররা কিন্তু প্রত্যেকেই ভালো পারফরমেন্স করেছে এবং যার দরুন আফগানদেরকে 134 রানে অল আউট করে দিয়েছে এবং 47 রানের জয় দিয়ে এই টি20 বিশ্বকাপের সুপার এইটের যাত্রা শুরু করলো রোহিতরা। অনবদ্য টিম পারফরমেন্স, অনবদ্য বোলিং পারফরমেন্স, নিশ্চিতভাবে এটা একটা পজিটিভ মনোভাব দিয়েই শুরু করলো টিম ইন্ডিয়া সুপার এইটে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই টি20 বিশ্বকাপের যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।